এটা একটা ফুল কাভারেজ কম্প্যাক্ট পাউডার, তাও আবার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আমি অনলাইনে এটার অনেক বেশি ভাইরাল আর হাইপ দেখে নিজেই পারচেস করে নিয়েছি। প্রথমেই বলি, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। আমি এটা কতটা কাজ করে দেখার জন্য নিজেই পারচেস করে এবং নিজেই রিভিউ শেয়ার করতে চলে আসলাম। সো টোটাল কম্প্যাক্ট পাউডার লুকটা হচ্ছে ফার্স্টে এই ধরনের। আমার কাছে এটার প্যাকেজিংটা অনেক ভালোই লেগেছে। এবার দেখার পালা এটা আসলে কত ভালো ফিডব্যাক দেয়। সো আমি আমার স্কিন টোন অনুযায়ী শেড নাম্বার 2টা নিয়ে নিই। এটার কয়েকটা শেড অ্যাভেলেবেল ছিল। বাই the way, এটা কিন্তু আমি এই যে ভিডিওর মধ্যেই মাত্র ইনটেক প্যাকেটটা খুলতেছিলাম, আমি এখনও জানি না যে এটা আসলেই কাজ করবে কি না। সো চলেন এবার এটা একটু ওপেন করে দেখি। এটা আসলে দেখতে অনেক সুন্দর। এবার আমি মনে মনে ভাবতেছিলাম যে এটা আসলে কতটা কি কাজ করবে। আসলে এই ফেসবুকে এবং আদার্স ভিডিওগুলোতে যেভাবে ফিডব্যাকটা দেখাচ্ছিল ওভাবেই কি ফিডব্যাকটা দিচ্ছে কিনা সেটাই দেখার পালা। তো একটা পাফ নিয়ে আমি আমার ফেসের এক পাশে অ্যাপ্লাই করা স্টার্ট করি। প্রেস করে করে অ্যাপ্লাই করতেছিলাম। ফার্স্টের দিকে অল্প পরিমাণ নিয়ে একটু অ্যাপ্লাই করেছি, দেন এরপর একটু বেশি বেশি করে নিয়ে অ্যাপ্লাই করে দেখতেছিলাম। ও মাই গড, আসলেই এটা একটা মাইন্ড ব্লোয়িং চেঞ্জ দেয়। Just look at my face. কোন রকম ফাউন্ডেশন ছাড়া এটা কিন্তু একটা ফাউন্ডেশন লুক দিয়েছে। আপনার স্কিনে যদি কোনো স্পট বা কোনো কিছু থাকে এটা কিন্তু হাইড করে ফেলে। আরও বেশি পরিমাণ অ্যাপ্লাই করলে আপনারা আরও বেশি করে কাভারেজ পাবেন এবং এটা কিন্তু full coverage and oil control করে অলসো এবং ম্যাট ফিনিশিং একটা লুক দেয়। জাস্ট দেখেন, আমি আমার পুরো ফেসে অ্যাপ্লাই করে জাস্ট একটু করে ব্লাশন আর কাজল লাগিয়ে একটা গ্লস দিয়ে চলে আসলাম। এত কম বাজেটে এমন ভালো একটা কম্প্যাক্ট পাউডার, ট্রাস্ট মি, এটা হাই এন্ড ব্র্যান্ডকেও হার মানাবে। আমি এটা হাইলি সবাইকে রেকমেন্ড করবো যারা কম বাজেটে একটা বেস্ট কম্প্যাক্ট পাউডার চাচ্ছেন। অফিস, ভার্সিটি এবং স্কুল গোয়িং আপুরা তো অবভিয়াসলি এটা একবার ট্রাই করতেই পারেন, যারা ফাউন্ডেশনের ঝামেলা ছাড়া একটা সফট লুক করে বেস্ট ফিডব্যাক পেতে চান। বাই the way, ফেসবুকের হাইপ দেখেই কম্প্যাক্ট পাউডারটা কিনে পারফেক্টলি জিতে গেলাম। সো আপনারাও ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।